মাছ
মাছ মাছ রে।
গুইঙ্গা মাছ আছে, শিং আছে, মাগুর আছে।
তারপরে ওয়াও, একটু উস্কান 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 উস্কান।
এই মাগুর, এই মাগুর, এই এই মাগুর,
এই যে মাগুর, আরে
গুইনসা শৌল আছে, মাগুর আছে, শোলপুরি গেছে, শোলপুরি গেছে। এই এবার আইর মাছ আছে, আইর মাছ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওয়াও, এটা হইলে কই থেকে?
আইর মাছ
এবারা টাইসন দেখিস, ওটা দিব ছা হইছে, টাইট বাঁচতে চায়।
বাসলে বাসাম।
ভালো মাছ বাবু।
এই যে গুইনসা,
কেনবা
হুম হুম
এই গুইনসা দেখছেন? এই আর কেজি হচ্ছে 300 টাকা।
300 টাকা কেজি, 500 টাকাও কেজি আছে।
না, 300 টাকা হইবে
একটু বাড়াই দিলাম, কমাই কি লাভ আছে?
না। আর যেটা নদীর গুঙ্গা এটা 500 টাকা।
আল্লাহ, না মাছের দাম মানুষ কষ্ট করে মাছ ধরে, দাম কমাই লাভ কি, বাড়াই দিম।
বাবা
যাও টাইমের গুলো খালি লাফাই লাফাই পড়ে যায়।
যাক, হ্যাঁ টাইম মাছগুলো বাঁচতে চায়।
এই মিনি মাছ আছে, এই মিনি মাছ মানে আব্দুল মোহাম্মদ খলিশা।
মিনি মাছ
হ্যাঁ, এটা আমাকে খালি শেষ। এটি এখন আগে তো অনেক পাওয়া যেত।
এবার বড় বড় কই মাছ এই দেখেন,
ওয়াও, ওরে কই রে, এই কই আপনারা বোনা করে খেতে পারবেন। এটার মধ্যে কি শিং মাছ।
ওটার মধ্যে শিং মাছ আছে কটা আর কুচি আছে।
ও মা গো, ও মা, কয় কি এর মধ্যে যা আছে খাওয়া যাইব না। যাই হোক, আমি চাচা কত দেবো বলেন?
তো আমি কোন খাবেন কম মাছ আমার হয় না, আর একটু দেন কোন আমি একটা দাম হাল এই যে মেয়েদের চাই না কই এলাম।
কই নেবেন?
হ্যাঁ
তাই তো ওইটা মরা,
গুনছে না কোনটা, একটাও মরা নাই, একটাও মরা নাই।
একটা ওইটা মরা জেতা।
মরা জেতা মাছ সব। এই যে ঘুঙ্গি কটা আছে না, ঘুঙ্গি কটার দাম ওই কেজিতে আছে কয়টা এত আমি জানি।
হুম, রাখ, হ্যাঁ থাই থাক, হ্যাঁ কই তো লাভ নেই।
এবার ওই জাগুর জুগুর টাইটি ওরা আলাদা ধরলাম।
হ্যাঁ, মাছ কয়টা আছে? না, শিংগুলো ছোট ছোট। কত টাকা দাম এটার? ওটা কই মাছ রে, কই মাছগুলো অনেক বড় বড়। পাইছেন কিতে চাইতে না?
এই 250 গ্রাম মাছ আছে, 250 মাছের দাম আছে 100।
ওয়াও, যাক তাহলে মাছ এনে যা আছে আছে, 150 দিল না, আর একটু বাড়াইয়েন না, আমি তো বাড়াই কইতেছি যাতে আপনার আর কওয়া না লাগে।
ওই 150 টাকা কইছে। তুমি কম মাছ কত দেবে?
নাও নাও রাহো,
কত? 50 50।
টাই করে সারিয়ে দেওয়া লাগবে। আমি সার্চি করে টাই, হ্যাঁ টাই করে সারিয়ে দিন যান।
এটা ছেড়ে
পুকুরগুলো নিও না, সব দৌড় দেবে একসাথে।
ভাই এটা নিলাম। ভাই এটা নিলাম।
হ্যাঁ কিনেছো পেয়ারা নে।
নিতে মানা করে।
কেন?
দেখ, তুই বলে খাইতে মানা করছো?
নাও নাও পেয়ারা নাও
কয় আমার বাবা খাইতে মানা করছে।
নাও। আর শামুক নেয় না কেউ?
শামুক শামুক দে নিয়ে যাবো, আমরা নিবো।
পছন্দ হয়েছে মাছ? এগুলো হচ্ছে পিওর দেশি মাছ, এজন্য মানে না করতে পারলাম না। খারাপ না, লস হয়েছে এরকম না, আবার অনেক বেশি লাভ হয়ে গেছে সেটাও না, কিন্তু মানে ঠিক আছে। তো বাজারে গেলে এটা 200 টাকার কমে তো পাইতাম না জীবনেও, হ্যাঁ, যদি বাজারে বেচতো। তবে রাস্তাঘাটে যখন বেচে গ্রামে, এর বেশি দাম কোনোদিন কেউ দিবে না, গ্রামের মানুষ দিবে না বললেও। নুরজাহান মাছ করতেছে। আর গত রাতে তারপরে সকালবেলা অনেক বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে আমাদের জানালা দিয়ে হচ্ছে পানি আসতেছিল অনেক বেশি। এখন আবহাওয়া ঠিক আছে। আল্লাহ চাইলে তো ভাই এখন এটা করতে পারি, মানে থাই গ্লাস লাগাইতে পারি, কিন্তু এই বাড়ির মধ্যে মাটি আনাটা অনেক বেশি জরুরি। হ্যাঁ, যেমন এই সব জায়গা ভরে ফেলতে হবে একবার সব। এটা করতে পারলে অনেক বড় উপকার হবে, এই জন্য এই কষ্টগুলো সব সহ্য করতেছি। মাটির ব্যাপারে কথা বললামও, আজকে হচ্ছে যাব ফাইনাল কথা বলতে ইনশাআল্লাহ। তারপরে হচ্ছে যদি হয়ে যায়, যদি তারা সবাই মানে বাড়িতে হচ্ছে প্রায় 10-12টা ঘর একটা বাড়ির মধ্যে, তো সেই 10-12 জন 10-12টা ঘরেরই হচ্ছে একটা পুকুর। তো একজন মাটি দিবে, একজন বলবে না আমি দিব না, এরকম করলে তো সমস্যা। যেমন ড্রেজার যদি এনে ফেলি তাহলে মানে ওই আসা যাওয়ার টাকাটা ভাও দিতে হবে। আল্লাহ আল্লাহ করতেছি যেন আল্লাহ যেন দয়া করে হচ্ছে মাটিটা ফেলতে দেয়, তাহলে বাড়িটাও দেখতে অনেক সুন্দর হবে। আর এই পানির যে ভোগান্তি, কাদার ভোগান্তি, এগুলো অনেকটা কমে যাবে ইনশাআল্লাহ। চেষ্টা করতেছি, আল্লাহ ভরসা, আল্লাহ দয়া করবে ইনশাআল্লাহ। আপনারা একটু দোয়া করবেন, হ্যাঁ, কার দোয়া কখন কবুল হয় এটা তো কেউ জানে না, একটু মন থেকে দোয়া করবেন। তো মাছ প্রায় কোটা শেষ, এই যে দেশি মাছ, আর হচ্ছে এই হচ্ছে এগুলো হচ্ছে শিং মাছ, আর হচ্ছে কি জানি মাগুর মাছ। মাগুরের আমাদের এদিকে বলে জাগুর, অনেক মানুষ জাগুর বলে, জাগুর। একটা মুরগি মারা যাওয়ার পরে এখন হচ্ছে এই যে এখন কয়টা আছে? দুইটা না মুরগি? মুরগি তিনটা, ওই রাওয়া সহ না রাওয়া ছাড়া? মানে এখন দুইটা মুরগি আছে আর একটা মোরগ। আগে তো তিনটা মুরগি ছিল বড় বড়। যাক, আল্লাহ যেটা ঠিক মনে করছে আলহামদুলিল্লাহ। এটা কি জানি ক্রিমাস মাগুর না?
নুরজাহান ঘষে ঘষে মাছ ধুইতেছে। আর একটা কথা বলে দিই আপনাদেরকে, ফাইমারে দিয়ে আমি এইসব কাজ কেন করাই না, বা কেন করাই না না বলেন, কেন দেখাই না আপনাদেরকে, দেখাই না কেন? কারণ হচ্ছে ভাই ফাইমার একদিন বিয়ে হয়ে যাবে, তখন কিন্তু আপনারা মানে ফাইমাকে দেখতে দেখতে বলবেন ভাই ফাইমারে দেখতে মনে চায়, ফাইমারে দেখতে মনে চায়, তাহলে আমি কিন্তু তখন চাইলেও আর আনতে পারবো না, তাই না? মানে যখন চাও তখন তার আনতে পারবো না। তো এই জন্য হচ্ছে ফাইমাকে অত বেশি কাজের ক্ষেত্রে দেখাই না, কারণ কাজগুলো নুরজাহানই সবসময় করবে, কারণ নুরজাহান আমার বউ। এই হচ্ছে মেইন কারণ। তো আশা করি আপনারা বুঝবেন ইনশাআল্লাহ। তবে ওরা দিয়ে আমি ভিডিও করাবো, ওরা দিয়ে রান্না করাবো, আপনাদের দেখাবো কেমন রান্না করে। হ্যাঁ, যেরকম আমি করছি ওরা ওরা দিয়ে করাবো একবার, দেখবেন ইনশাআল্লাহ। এই যে ঘষে ঘষে মাছ ধুইতেছে, পরিষ্কার করতেছে। আর এই শিং মাছগুলো, ছোট শিং মাছগুলো কিন্তু নুরজাহানের জন্য অনেক উপকারী, আলহামদুলিল্লাহ। টুথপেস্ট করে ফেলাই রাখছে আব্রাহিম। নুরজাহান অনেকক্ষণ ধরে অনেক কিছু করছে, কিন্তু আমি আসলে একটা বিষয় নিয়ে মন খারাপ অনেক। আমাদের যে মাইক্রো ওভেন সেটা আবার নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়েছে মানে সেম প্রবলেম, আগেরবারও যেরকম সমস্যা হয়েছিল ওরকম। মানে ওয়ালটনের এই পণ্যটা কিনা বিশাল একটা, আর মন খারাপ এর চাইতে বেশি মন খারাপ যে বিষয়, ওই বিষয় তো বলার ক্ষমতা আমার বা সামর্থ্য নাই, ওইটা তোর বললেও লাভ নাই। বড় বড় মানুষ যারা তারাই বলতে পারতেছে না, আমি কেমনে বলবো? আল্লাহ, এটা কি করতেছো? ও মাছ বাছ হয়ে গেছে। তো আমরা হচ্ছে কয়টা টাকি মাছ ছিল না, জীবিত টাকি মাছ, সেই তাজা টাকি মাছের হচ্ছে ভর্তা বানাবো। তাজা তাজা নাই, তাজা এখন ভাজা পরে কাটা বাছা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ভাজা বাসা মাছ একেবারে পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিল। ওয়াও, বেশি ভাজবো না, একবার পোড়া পোড়া হলে মজা লাগে না আবার।
এটা আমি বাটবো, আপনি মাছটা রানবেন, ঠিক আছে?
এই টাকি মাছের ভর্তা কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন।
ও কত কত গেলে আবার অন্য আবার
দেখেন আমাদের এদিকে বৃষ্টি হইতেছে না, কিন্তু ওই মানে এই সামনে দেখেন কি বৃষ্টি হইতেছে, সাদা সাদা হয়ে গেছে, দেখছেন? চারিদিকে দেখেন পুরো সাদা, মারাত্মক বৃষ্টি হইতেছে ওদিকে, কিন্তু এদিকে একটু হইতেছে না, হালকা হইতেছে অবশ্য। দেখছেন গুড়ি গুড়ি পড়তেছে। ভাই এটার থেকে যে স্মেল বেরিতেছে ভাই, মানে ঘ্রাণটাই অন্যরকম। নুরজাহান একটু কাজ করতেছে, আর আমি এদিকে আমাদের যে দেশি মাছ, এই মাছটা রান্না শুরু করে দিছি।
দিয়ে দিলাম মরিচ, মরিচ বাটা, আদা রসুন দেয় মাছে,
কি কইছেন?
আদা রসুন দেয় মাছে,
হয়।
সব মশলা দিয়ে কষাইতেছি। তেল উঠে গেলে এরপরে হচ্ছে আমরা বাবারে এই যে আমাদের দেশি মাছ ধোয়া আছে সুন্দর করে দিয়ে দেবো ইনশাআল্লাহ। নুরজাহানকে মানা করার পরও নুরজাহান বাড়তেছে, দেখেন আস্তে আস্তেই করতেছে বুঝে শুনে। ধনে পাতা, তারপরে হচ্ছে শুকনো মরিচ, তারপরে যে পেঁয়াজ, পেঁয়াজ ভাজা, সাথে হচ্ছে আমাদের যে টাকি মাছ ভেজে তারপরে কাটা বেছে তারপরে সব কিছু একসাথে বাড়তেছে। বাইরে এই ভর্তাটা অনেক মজা হবে ইনশাআল্লাহ আজকে। একবার চিন্তা করেন, বাইরে হচ্ছে বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে ধনিয়া পাতা দিয়ে টাকি মাছের ভর্তা আর গরম ভাত, চিন্তা করে দেখেন তো। আর এখানে চলতেছে দেশি মাছ রান্না। মাছ দিয়ে দিছে ভাই, ভিডিও মনে রেকর্ড করতে পারিনি, মানে ভিডিও রেকর্ড ঠিকই চাপ দিয়েছিলাম, পরে খেয়াল নাই, পরে দেখি যে রেকর্ড মনে হয় নাই। যাই হোক, কষানো মশলার মধ্যে মাছটা দিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া করা যাবে না, কারণ এখন তো মাছ নরম হয়ে যাবে। দেখেন এর মধ্যে আবার রোদ উঠে গেছে, টাটকা রোদ। যারা মাছ পছন্দ করেন তাদের কেমন লাগছে সেটা কমেন্ট করবেন। থাক থাক।
আর দেবে না। কইছে বাদ দিছি তো।
তো আমাদের খাওয়া দাওয়া শুরু আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমাদের
দাও তরকারি দাও।
ভর্তা, ভর্তা অনেক সুন্দর হয়েছে।
তুমি থাকলো বাসা?
আর মাছটা কোন মাছটা খাইতে পারো?
এটার মধ্যে মাছ।
বাইরে আবহাওয়া মোটামুটি ঠিকই আছে, আজকের বৃষ্টি হয় নাই।
আর ওটা কি?
একটু ঝোল করে ভুনা করা, কারণ ঝোলটা হলে এই ভর্তার সাথে অনেক মজা লাগে। ঝোল ছাড়া মানে শুকনো শুকনো লাগে, হ্যাঁ ঝোলটা হলে আর মজা লাগে। ওই দিন তো মিস্ত্রিরা একবারে ঝোল আর ভর্তা মিলিয়ে খাইয়া মানে ভাতই সব শেষ করে ফেলছে, নুরজানি ভাত পায় নাই, আপনাদের মনে আছে মনে হয়। কিন্তু জানি না এই ভিডিও কবে আপনারা দেখতে পাবেন, আল্লাহ ভালো জানে। আল্লাহ, কিছু বলার ক্ষমতা নেই ভাই, কিছু করার ক্ষমতা নেই, আল্লাহ হেফাজত করুক সবাই রে।
বাচ্চা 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 খেতে পারবো।
নুরজান, ও ভালো কথা, নুরজান আরেকটা জিনিস রান্না করছে যেটা আমি তো মানে ভুলে গেছিলাম, আমি ছিলাম না তখন। এই যে শাক রান্না করছে নুরজাহান। এটা কি শাক জানি নুরজাহান? কলমি শাক আর হেঁচি শাক একসাথে না?
আর একটা আছে যেটা আনছিলাম আমি।
তিন শাক, তিনটা শাক মিক্স করা একসাথে। তো শাক দিয়ে শুরু করতে হবে।
কই?
কি
এটা হচ্ছে বিনা পয়সার খাবার। এদিকে ফাহিমা কপাল পোড়া, সে কি খাবে না, কি জানি করে, সে ভর্তা খাবে না, সে শাকও খাবে না, সে কি করবে সে আল্লাহ জানে আর সেই জানে খালি।
শাক খাবো।
জলদি জলদি।
না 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 না, ওই যে বলে যে এই খাইতেন।
ওর শরীরে রোগ হইলে রোগ প্রতিরোধ ক্ষমতা ওর কিছু নাই, হ্যাঁ, কারণ হচ্ছে ও শাকসবজি কিচ্ছু খায় না। এবং জোর করে তোর বাড়ি করে খাওয়ান যায় না তো বুঝিনি ভাই। আম্বু আম্মু থাকলে তাও খাইতে পারতো, আমি কেমনি জোর করে খাওয়াবো?
জোর জোর করে খাও,
জোর করে খাওয়াবো? তুমি খাও তো বাবা একটু জোর করে বলো খা। যাক, শুরু করি।
লই খাবে আর মাছ
বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ।
বড় করে আল্লাহর নাম লই।
বাইরে এটা যে মজা কিছুক্ষণ আপু ভাইয়া আন্টি আঙ্কেল আঙ্কেল সবাই বলি, এটা দিয়ে ভাত খেতে মন চাইতেছে খালি এখন।
পাইলাম।
হুম
খাই নাও, খাই নাও,
হুম হুম
নাও।
অনেক মজা হয়েছে। সব শাক একসাথে খেলে না, সব তরকারি একটু ট্রাই করে আমি খেতে পারি।
জোর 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 করে খাই নাও।
ওকে।
আমার খাই নাও।
হুম হুম আস্তে আস্তে খাও।
মাশাআল্লাহ, দেখায় ফাহিমারে কেমনে খাইতে হয়,
আমি তো ভালো দেখছি।
কিন্তু খায় না আমার বাবা, দুষ্টুমি করে খায়।
হুম
এত স্বাদ কা শাক, ওই আবার ওনারও সেই রোগ শুরু হয়েছে। বাবা শাকই তো মজা, হ্যাঁ শাক হচ্ছে সেই স্বাদ।
কেমন লাগে?
এ শিখছে কার লগে থাকছে বুঝেন না।
হুম
জন ভর্তা নিবে,
ওকে।
অল্প দেন, ওরা এখন দেন, অল্প অল্প লন, আর ফোন ওইটুক দুইজন লই, আর ওটুকু আমরা লন, এটা ভাঙছে।
ওটা পরে খাবো। এটার মধ্যে আমি মাছের ঝোল নিয়ে নিছি, আর এই শাক আমার কাছে এরকম মিক্স করে খেতে অনেক ভালো লাগে।
এই মাছের মধ্যে জোর দানা, এই মাছের মধ্যে করে দাও।
হুম
দেশি মাছের ঝোল ভাই অনেক স্বাস্থ্যকর, অনেক ভালো। ঝোল দাও, বেশি করে ঝোল দিও আমারে।
সরকারি
ঝোল দাও, ঝোল দাও, আর ঝোল দাও।
খাও।
ঝোল দিয়ে ভর্তা খাবো ইনশাআল্লাহ। এখানে ঝোল দিয়ে একটু খাই দেখি।
ভাই নো।
আচ্ছা আচ্ছা, তোমার হলে তোমার।
আলহামদুলিল্লাহ। ধনিয়া পাতা দেওয়ার জন্য আরো মজা লাগতেছে।
নানি রে।
এটা কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন, অনেক মজা হয়েছে ভাই।
আগুন আগুন আগুন,
বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচন্ড বাতাস হইতেছে। আল্লাহ, সব দূরে দূরে লাইতেছে।
এটা আগুন, আবার এটা আগুন।
আবার আবার দুষ্টুমি করতেছে। বাবু এদিকে আসো, এদিকে আসো। ওরে বাবা, এত বৃষ্টি হবে
উদয় খালি গিরি গিরি পরে আর বাতাস এখন
না। ওদিকে দেখ, ওদিকে দেখ, ও মা গো, আল্লাহ, এটা পড়ছে উপর থেকে। প্রচন্ড বাতাস হইতেছে।
তুমি গলা করো।
কি আল্লাহ, তোর বাপ কি রকমের? হ্যাঁ হ্যাঁ,
বাপ তো সত্যি কুষ্টিয়া বলতে।
গরম গরম গরম।
বর্ষাকাল
আমি বুঝি না, দেন না ভাত তরকারি বানাই নাই, ভাতে টান করে দিয়েছে।
মানে বর্তমানে এলি নাকি বাতে টান পরে নাকি?
হ্যাঁ।